পহেলা জানুয়ারিতে আজকে উদ্বোধন হয়েছে এইচ পি ভূঞাঁ স্টিলের তৃতীয় অফিস। সেই অফিসে এই মুহূর্তে উপস্থিত আছেন বর্তমান সময়ের আলোচিত আইনজীবী অ্যাডভোকেট মিস্টার সাহা এবং সেই সাথে উপস্থিত আছেন বাগানবাড়ি স্টেটের জমিদার শওকত হোসেন এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের আইনজীবী ইশতিয়াক স্যার। এই মুহূর্তে অ্যাডভোকেট সাহাকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের ইশতিয়াক স্যার এবং এখানে আরও উপস্থিত আছেন, এই মুহূর্তে ফুল দিয়ে বরণ করে নেবেন অ্যাডভোকেট মিস্টার সাহাকে ইশতিয়াক স্যার সহ এইচ পি ভূঞাঁ স্টিল এর ব্যবসায়িক পার্টনার, শুভাকাঙ্ক্ষী এবং স্বত্বাধিকারী সহ সকলে। দিয়ে আমি ধন্যবাদ জানাচ্ছি এস মিস্টার অ্যাডভোকেট সাহাকে ফুলটি গ্রহণ করার জন্য, কারণ বর্তমান সময়ে তিনি এতটাই ব্যস্ত, তাকে খুঁজে পাওয়া কষ্টকর এবং তিনি আমাদের মধ্যে এসে আমাদেরকে ধন্য করেছেন, সেই জন্য তাকে বিশেষ ধন্যবাদ।